আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই রিয়েলমি ফোনটি আমার কাছে আজকে সকালে আসে। এই ফোনটি চালু হচ্ছিল না, মানে ডেড অবস্থায় সম্পূর্ণ। তো আমি পাওয়ার সাপ্লাইতে রিডিং চেক করে দেখলাম 200 থেকে 800-900 পর্যন্ত ওঠে, আবার অটোমেটিক নেমে যায়। তো ধারণা ছিল হয়তো সিপিইউ বা চার্জিং লাইন সম্পর্কিত কোনো সমস্যা ছিল, এই কারণে আমি ওনার সাথে কন্ট্যাক্ট করি যে 500 টাকা খরচ হবে। তো উনিও রাজি ছিল 500 টাকায় করাবে। তো আমি ওনার সাথে কন্ট্যাক্ট করার পর ফোনটা হাতে নিয়ে ভাবলাম ভিডিও করে নেই। তো ফোনটা খুলে নিচ্ছি প্রথমে। তো এই ধরনের সমস্যা আসলে আসলে ডেড ফোনগুলো আমরা বলতে আমি আর কি প্রথমেই পাওয়ার সাপ্লাইতে চার্জিং পোর্ট কানেক্ট করে দেখি ভোল্টেজ টানে কিনা। যদি না টানে তাহলে চার্জিং পোর্ট অথবা অন্যান্য কী সমস্যা থাকতে পারে ওইটা মোটামুটি একটা আইডিয়া নিয়ে কাস্টমার সাথে কন্ট্যাক্ট করি। তো এটা যেহেতু রিডিং অটোমেটিক আপ ডাউন করছিল, সেই হিসেবে হয়তো ভাবছিলাম সিপিইউ জনিত অথবা পাওয়ার আইসি সংক্রান্ত কোনো সমস্যা থাকতে পারে। ওই হিসেবে 500 টাকা ওনার সাথে 800 টাকা প্রথমে চাই, উনি কমিয়ে 500 টাকা বলে। তো বলে আবার আমি আবার কন্ট্যাক্ট করে নিয়েছি যে যদি কোনো কারণে না হয় তাহলে বিল হয়তো বাড়তে পারে যদি কোনো বড় কোনো সমস্যা থাকে। উনি রাজি হয়েছে, বলছে যে আপনি দেখেন সমস্যা নাই, 500 টাকার মধ্যে যদি হয় হবে, আর না হয় পরে আমি বাসায় কথা বলে করব। তো আমি ফোনটা যথাযথ খুলে যখন ব্যাটারি কানেক্টরটা রিমুভ করে আবার লাগাই, ফোন অটোমেটিক চালু হয়ে যায়। পরবর্তীতে আমি শিওর হওয়ার জন্য যে কী কারণে ফোনটা বন্ধ হয়েছিল, আমি সকল প্রকার ব্যাটারি লাইনের বোল্টগুলো চেক দিই চার্জ অবস্থায় অথবা চার্জ ছাড়া, এবং ব্যাটারির ভোল্টেজটাও চেক করি ঠিক আছে কিনা। আমি দেখলাম সব কিছুই ঠিক আছে। তো মোটামুটি এই অবস্থায় আমার ফোনটা ঠিক হয়ে যায়। তো আমি ওনাকে বলি যে আপনার ফোনে কোনো কিছু করতে হয় নাই, নর্মালি ঠিক হয়ে গেছে। তো এই অবস্থায় ওনার থেকে আমি একটা বিল নেই। তো আপনারা হলে কত নিতেন আমাকে জানাবেন, আর আমি কত নিয়েছি সেটা জানতে আমার ভিডিওতে কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে বলে দেব। এই কাজগুলোতে যখন আপনি বিল কমিয়ে রাখবেন তখন কাস্টমার দেখবেন আপনার প্রতি খুশি থাকবে। তো এটাই আপনার ব্যবসায়িক সুনাম বাড়বে, ওনার মাধ্যমে আপনার দোকানে আরও কয়েকজন কাস্টমার আসবে। তো ওই হিসেবে আসলে আমি প্রমাণও পাইছি, যখন আমি কম রাখি তখন ওনার মাধ্যমে ওনার রেফারেন্সে আমার কাছে আরও কাস্টমার আসে। তো এই হিসাবে আমি কাস্টমারদেরকে সবসময় খুশি রাখতে চেষ্টা করি, ওনাদেরকে ভালো একটা সার্ভিস দিতে চেষ্টা করি। আসলে টাকাই সব কিছু না, সবসময় চেষ্টা করি কাস্টমারকে কীভাবে খুশি করা যায়। তো কাস্টমার খুশি থাকা মানেই আপনার ব্যবসায়ের একটা সুনাম অর্জন করা। তো আমি সেই হিসাবে ওনার থেকে একটা লিমিটেড একটা বিল নিয়ে ওনাকে সেটটা দিই এবং সব কিছু একেবারে স্পিকারগুলা সহ, মানে একটা ফোনের A to Z check করে ওনার হাতে হ্যান্ড ওভার করি, যেন পরবর্তীতে কোনো সমস্যা না হয়। আল্লাহ হাফিজ।